ভালো লাগা কাজ করছে, কারণ আমি বাবা হতে চলেছি। স্বাভাবিক অবস্থায় থাকলে হয়তো আনন্দটা ভালোভাবেই প্রকাশ করতাম, কিন্তু মনে চাপা কষ্ট থাকায় এই আনন্দটাও কষ্টে রূপান্তরিত হলো। আর আদিবার কৃতকর্মের কথা মনে পড়তেই আবার সেই রাগ কাজ করতে লাগলো। নিমিষেই চিঠিটা ছিঁড়ে টুকরো টুকরো করে ফেললাম এবং মনস্থির করলাম সে যাই কিছু বলুক না কেন তাকে ডিভোর্স দিব, এটাই ফাইনাল। এভাবেই কিছুদিন কেটে গেল। এর মধ্যে বাবা মা আদিবা তারা অনেকবার আমার সঙ্গে দেখা করতে এসেছে, কিন্তু প্রতিনিয়ত তাদেরকে আমার কথার অপমানের সম্মুখীন হতে হয়েছে। তারপরও তারা বেহায়াদের মতো আমার সঙ্গে দেখা করতেই আসতো। এইভাবে এক মাস জেলে থাকার পর বাবা আজ জামিন করিয়ে নিল। বাবার সঙ্গেও তেমন কোনো ভালো মন্দ কথা বলি না, তারপরও কেন জানি আমাকে জামিন করিয়ে নিলেন, তা উনি ভালো জানেন। তো এক মাস মিথ্যা মামলায় জেলে থাকার পর আজ বাড়িতে যাচ্ছি। মনে তেমন কোনো ভালো লাগা কাজ করছে না। বাড়িতে আসার পর মা এবং আদিবা আমাকে দেখে অনেকটাই আনন্দিত হলো, তা খুব ভালোভাবেই লক্ষ্য করলাম। কিছুক্ষণ পর অনেকগুলো খাবারের আইটেম সামনে এনে ধরল আদিবা। খেতে বলা মাত্রই এক ঝাটকানি মেরে সব খাবার ফ্লোরে ফেলে দিলাম। আদিবা আমার এমন আচরণে ভয়ে কিছুটা দূরে গেল। তারপর রাগান্বিত হয়ে তিন্নির বাসায় গিয়ে উপস্থিত হলাম। তিন্নি আমাকে দেখা মাত্রই ভয়ে থরথর করে কেঁপে আমার পা জড়িয়ে ধরে বলল, ভাইয়া আমি ইচ্ছা করে আপনার নামটি সেদিন বলিনি। রাজীব আমাকে সহ আমার পরিবারকে মেরে ফেলার ভয় দেখিয়েছিল, নয়তো কখনো আপনার নামটি বলতাম না। ভাইয়া আপনি তো জানেন আমার বাবা দিন খেটে খাওয়া মানুষ, আইন প্রশাসনের ব্যাপারে তেমন কিছু বোঝে না। আমিও একা একটা মেয়ে হয়ে কেমনে ওই রাজীব শয়তানটার সঙ্গে লড়াই করে যেতাম। তাছাড়া জাবেদ নেতা রোজ রাতে আমাদের বাড়িতে এসে শাসিয়ে যেত, যাতে রাজীবের নাম কোনোভাবেই প্রকাশ না হয়। তাদের এরূপ চাপে অনেকটাই নিরুপায় অসহায় হয়ে গিয়েছিলাম। কোনো দিকে সত্য কথা প্রকাশ করতে পারছিলাম না। বাবা নিজে কিছু করতে পারছিল না দেখে দুই দুইবার আত্মহত্যা করতে গিয়েছিল, কিন্তু ভাগ্যক্রমে দুইবারেই বাবাকে আটকাতে পেরেছিলাম। ভাইয়া আমরা সত্যি অনেক অসহায় ছিলাম, বিশ্বাস করুন আমি ইচ্ছা করে এমনটা করিনি। তিন্নির এসব কথা শুনে আমার মাথায় আকাশ ভেঙে পড়ার উপক্রম। তিন্নির বাবা দুই দুইবার আত্মহত্যা করতে গিয়েছিল। সত্যি একটা মানুষ যখন নিরুপায় অসহায় হয় ঠিক তখনই এরকম আত্মহত্যার পথ অবলম্বন করে নেয়। তিন্নি যা যা বলছে তার বিন্দু পরিমাণও মিথ্যা না, তা খুব ভালো করেই বুঝতে পারছি। কেননা যখন তিন্নি এসব কথা আমার পা জড়িয়ে পেশ করছিল তখন সে অবিরাম চোখের জল ফেলছিল। তিন্নির এরকম অবস্থা দেখে বুঝতে পারলাম সে সত্যিই নিরুপায় অসহায় ছিল, সঙ্গে তার পরিবার। এখন তিন্নিকে কোনো কিছু বলে লাভ নেই, এসব ভেবে চলে আসতে যাব। এর মধ্যে হঠাৎ তিন্নি বলে উঠল, ভাইয়া আমার কথা যদি আপনার অবিশ্বাস হয় তো যে শাস্তি দিবেন তা মাথা পেতে নিব, এছাড়া আমাদের বা কি করার আছে? আজ আমরা গরিব অসহায় বলে যে যেমন শাস্তি দিবে তাই তো মাথা পেতে নিতে হবে। তিন্নির এমন আঘাতযুক্ত কথায় আমার রাগটা হালকা হয়ে গেল এবং নিজেকে কিছুটা সংযত রেখে বললাম, তোর উপর আমার কোনো রাগ নেই, যা আছে সব ওই রাজীবের উপর। ওকে আইন প্রশাসনে হয়তো নিতে পারবো না, কিন্তু গণধোলাই তো দিতে পারবো।
এবার এমন গণধোলাই দিব না ওর চোদ্দ গোষ্ঠীর নামও ভুলে যাবে। এই বলে তিন্নিদের বাড়ি ত্যাগ করলাম। দুই দিন শুধু চুপচাপ রাজীবকে ফলো করলাম, তাকে ধোলাই দেওয়ার একটা সুযোগ খুঁজছিলাম। এদিকে আমার ফ্রেন্ডদের সবকিছু বলে রেখেছি, কোনো এক সুযোগ পেলেই তারা সদ্ব্যবহার করবে। এভাবে এক সপ্তাহ কেটে যাওয়ার পর হঠাৎ রবিন ফোন করে বলল, দোস্ত জলদি কলেজ গেটে চলে আয়, রাজীবকে মারার সেই সুযোগ পেয়ে গেছি, এখন তুই আসবি নাকি আমরাই তাকে ধোলাই দিব? আমি বললাম, আরে একটু অপেক্ষা কর, আমিও যাচ্ছি। এই বলে দ্রুত কলেজ গেটে গিয়ে লক্ষ্য করলাম রবিন, লিজান, সাফিন, তানবীর তারা ইতোমধ্যে রাজীবকে কয়েকটা চড়থাপ্পড় মারতে শুরু করেছে। এই দেখে মাঠে পোলাপান ক্রিকেট খেলছিল, তাদের ওখান থেকে স্ট্যাম্প নিয়ে কোনো কথা না বলে রাজীবকে উল্টোপাল্টা বাড়ি মারতে লাগলাম। এক পর্যায়ে ওরা আমার মারের ধরন দেখে ভয়ে আমাকে ওখান থেকে সরিয়ে আনলো এবং আমারও রাগের ঘোর কেটে গেল। ওইদিকে রাজীবের নাক মুখ ফেটে কান্নাকাটি করছে। তিন্নিকে অপহরণ এবং আমাকে মিথ্যা মামলায় জেল খাটানোর প্রতিশোধ ভালোভাবেই নেই। কিছুক্ষণ পরে রাজীবের বাবা পুলিশ এনে পুরো কলেজ ভর্তি করে ফেলল, আর আমরা যে যার মতো ওখান থেকে সরে গেলাম। পরের দিন জানতে পারলাম রাজীবের ডান হাত ভেঙেছে। শুনে মনে এক প্রকার প্রশান্তি কাজ করছে। দুই দিনের মধ্যে গ্যামজাম মিটে গেল, কিন্তু বর্তমানে আদিবাকে একটুও দেখতে ইচ্ছা করছে না। মন থেকে একবারেই সে উঠে গেছে। সবসময় আদিবা আমার সঙ্গে আগ বাড়িয়ে কথা বলতে আসতো, কিন্তু প্রতিনিয়ত তাকে নানান অপমান অপদস্থের সম্মুখীন হতে হয়। আমার এমন বদলে যাওয়া দেখে আদিবা অনেক কান্নাকাটি করত। তার কান্নার কোনো মূল্যই বর্তমানে আমার কাছে নেই। একদিন ডিভোর্স পেপার রেডি করে বাড়িতে এনে আদিবাকে বললাম, নে এখানে সাইন করে দে, তোর মতো স্ত্রী আমার দরকার নাই। আদিবা আমার হাতে ডিভোর্স পেপার দেখে অজর ধারায় জল ফেলতে লাগলো। কোনো মতেই ডিভোর্স পেপার হাতে নিচ্ছিল না। মা আদিবার কান্না শুনে দ্রুত আমার রুমে চলে আসলো। মা আমার হাতে ডিভোর্স পেপার দেখে বলে উঠল, বাবা তুই কি পাগল হয়ে গেছিস? বৌমা তিন মাসের অন্তঃসত্ত্বা, এই অবস্থায় তাকে ডিভোর্স দিতে তোর একটুও কলিজা কাঁপছে না? আমি বললাম, না একটুও কাঁপছে না। এর মতো বউ থাকার চেয়ে না থাকাই ভালো। ভালোই ভালোই একে ডিভোর্স পেপারে সাইন করতে বলো, নয়তো আমার রাগ উঠে গেলে খুব খারাপ হয়ে যাবে কিন্তু। মা বলল, বাবা মাথাটা একটু ঠান্ডা কর, বৌমা না হয় একটা ভুল করে ফেলেছে, এর জন্য তাকে এত বড় শাস্তি দেওয়া মোটেও ঠিক হবে না। তাছাড়া মানুষ মাত্রই তো ভুল, এবার না হয় বৌমাকে ক্ষমা করে দে বাবা। আমি বললাম, ওর কোনো ক্ষমা নেই, দয়া করে তুমি এখান থেকে চলে যাও। ডিভোর্স পেপারে কিভাবে সাইন করা লাগে তা আমি খুব ভালো করেই জানি। আদিবা আমার রাগ দেখে মার পেছনে গিয়ে বলে উঠল, মা আমি ডিভোর্স পেপারে সাইন করতে পারবো না, দরকার পড়লে এই বাড়ি থেকে লাশ বের হবে, কিন্তু ডিভোর্স পেপারে সাইন করব না। আমি বললাম, তোকে বললাম না ডিভোর্স পেপারে সাইন করতে, এত ভনিতা করছিস কেন? এই বলে ঠাস করে আদিবার গালে থাপ্পড় মারা মাত্রই বাবা দরজার সামনে এসে হাজির হলো এবং অনেকটাই রাগান্বিত হয়ে আমার উদ্দেশ্যে বলে উঠল, তোর কি জ্ঞান বুদ্ধি একেবারেই কমে গেছে নাকি? বৌমা অন্তঃসত্ত্বা, সেটা কি তুই জানিস না? এ অবস্থায় তাকে এত টর্চার করা কি তোর ঠিক হচ্ছে? মানছি সে একটা ভুল করে ফেলেছে, এর জন্য কি সারাক্ষণ তার সঙ্গে মিসবিহেভ করতে হবে? পাগলামির একটা সীমাবদ্ধ থাকা দরকার। সবসময় মেয়েটার উপর এভাবে টর্চার করা মোটেও ঠিক না। রেহানা, তুমি বৌমাকে নিয়ে যাও। বাবা এই কথা বলা মাত্রই মা আদিবাকে নিয়ে রুম ত্যাগ করলো। তারপর বাবা আমাকে অনেকভাবে বোঝানোর চেষ্টা করলো। তার কথা এক কান দিয়ে শুনে অন্য কান দিয়ে বের করে দিলাম। সারাদিন আর আদিবা আমার সামনে পড়েনি। রাতে খাবার খেয়ে ঘুমাতে এসে লক্ষ্য করলাম আদিবা আমার রুমে নেই। মনে এক প্রশান্তি কাজ করতে লাগলো।
ফ্রেশ মন নিয়ে চোখ বুজে ঘুমানোর চেষ্টা করলাম। কিছুক্ষণ পর দরজা খোলার শব্দ পেয়ে বিছানা থেকে উঠে দাঁড়িয়ে গেলাম। আদিবা আমাকে দেখেই মুখ ফিরিয়ে চলে যেতে ধরল। ব্যাস, একটানে আদিবাকে দেয়ালের সঙ্গে শক্ত করে চাপিয়ে ধরতে সে ভয় প্লাস ব্যথায় জড়সড় হয়ে বলে উঠল, আমাকে ছেড়ে দাও প্লিজ। আমি বললাম, ছেড়ে দেওয়ার জন্য তো ধরিনি, আমার প্রশ্নের উত্তর আগে চাই। কেন আমাকে পুলিশের হাতে তুলে দিলে? আমাকে ধরিয়ে দিতে কি একটুও কলিজা কাঁপেনি? আমার প্রতি এই তোর ভালোবাসা ছিল? এই বলে আরো শক্ত করে চেপে ধরাতে আদিবা কান্না করে বলে উঠল, ব্যথা পাচ্ছি তো, আমাকে ছেড়ে দাও প্লিজ। আদিবার কান্না দেখে ছেড়ে দিয়ে বললাম, যা, আজকে থেকে তুই একেবারে মুক্ত, কোনো প্রকার টর্চার আর করব না। তবে একটা সময় তোকে যতটা ভালোবাসতাম এখন থেকে ঠিক ততটাই ঘৃণা করব। আর যদি ভেবে থাকিস কিছুদিন পর এমনি মেনে নিব, এমনটা ভেবে থাকলে ভুল ভাবছিস। যতদিন বেঁচে আছি ততদিন তুই আমার কাছে অবহেলিত হয়ে রয়ে যাবি, ভালোবাসাটা আর পাবি না। আজকে শুধু একটা কথা ভেবে হৃদয়ে রক্তক্ষরণ হচ্ছে, যাকে আমি এতটা ভালোবাসতাম, কেয়ার করতাম, সেই মানুষটাই এত বড় ছলনা আমার সঙ্গে করতে পারল। আমার কথা সে একটুও ভাবল না। যদি তিন্নিকে সত্যি অপহরণ করতাম তাহলে কোনো অভিযোগ থাকতো না, কিন্তু নির্দোষ হয়ে এত বড় শাস্তির সম্মুখীন হতে হলো, তা মানতে খুবই কষ্ট হচ্ছে। এ কথা বলা মাত্রই দুই ফোঁটা জল গাল বেয়ে পড়ার আগেই তা মুছে নিলাম। আদিবা আমার পা জড়িয়ে ধরে বলল, বললাম তো আমার ভুল হয়েছে, ক্ষমা করে দাও প্লিজ। আমি বললাম, এখন ক্ষমা চেয়ে বা কি হবে, আমার উপর যা হবার তা তো হয়েছেই, কিন্তু তুই যে আমার ভালোবাসার স্ত্রী হয়েও অবিশ্বাস করে এমনটা করবি তা মানতে খুব কষ্ট হচ্ছে। আদিবা নিশ্চুপ হয়ে অবিরাম কান্না করছে আর নীরবভাবে সবকিছু শুনে যাচ্ছে। আমি বললাম, ডিভোর্স যখন বাবা মার কারণে তোকে দিতেই পারবো না, তো একটা কথা মনে রাখিস, আজকের পর থেকে তোর আর আমার মাঝে কোনো সম্পর্ক থাকবে না, আর ভুলেও তুই আমার সংস্পর্শে আসার চেষ্টা করবি না। আদিবা কথাগুলো নীরব হয়ে শুনছিল, কোনো কিছু বলছিল না। এদিকে আদিবাকে কোনো আঘাতও করতে পারছিলাম না, আবার নিজেকে সংযতও রাখতে পারছিলাম না। ভয় হতো যদি রাগের ঘোরে অনাগত সন্তানটার কোনো ক্ষতি হয়ে যায়, তখন নিজেকে হাজার অনুশোচনায় ফেলেও সে ভুলের সমাধান মিলবে না। আদিবা অন্তঃসত্ত্বা ছিল বলেই রাগটা নিজের মধ্যে পুষে রাখতে হতো। সেদিন থেকেই আদিবা এক রুমে থাকতো আর আমি অন্য রুমে থাকতাম। আদিবা অনেক চেষ্টা করত একসঙ্গে থাকার, কিন্তু আমার রাগ দেখে ভয়ে কাছে ঘেঁষতে পারত না। এভাবেই কয়েক মাস কেটে গেল, তবুও আদিবার প্রতি সেই রাগই রয়ে গেল, বিন্দু মাত্র কমল না। এখন অবশ্য তাকে কোনো টর্চার করি না, এমনকি ভালোমন্দ কোনো কথাও বলি না, সব সময় এড়িয়ে চলি। আদিবা হয়তো ভেবেছিল কিছুদিন পর রাগ অভিমান কমে যাবে, তারপর তাকে এমনি মেনে নিব, কিন্তু যখন লক্ষ্য করলো কোনো প্রকার কথাই বলছি না, তখন সে রিয়্যাক্ট করতে শুরু করলো এবং আমার সঙ্গে কথা বলার চেষ্টা করত। একদিন তো মুখ ফুটে বলে উঠল, এভাবে আর কতদিন আমার সঙ্গে কথা না বলে থাকবে? আমি কোনো কথাই বলছি না। আদিবা বলল, কি হলো, চুপ করে আছো কেন বলো? একটা ভুলের জন্য কি আমাকে এভাবে শাস্তি দিবে? মানছি আমি ভুল করেছি, কিন্তু তার জন্য তো অনেক ক্ষমাও চেয়েছি, তোমার পা জড়িয়ে কান্নাকাটিও করেছি, তারপরও আমার সঙ্গে কথা বলছো না, সব সময় কেমন জানি পাশ কাটিয়ে চলাফেরা করছো।
এভাবে আর কতদিন চলবে? প্লিজ এবার অন্তত কিছু একটা বলো, কতদিন এভাবে পাশ কাটিয়ে চলবে? আমি বললাম, যতদিন বেঁচে আছি ততদিন চলবো, ভালো না লাগলে ডিভোর্স নিতে পারো, সমস্যা নেই। আদিবা বলল, আমার এই অনাগত সন্তানকে কে দেখবে? তোমাকে ছাড়লেও সন্তানকে তো ছাড়বো না, সে আমার কাছেই থাকবে। স্বামী সন্তান দূরে সরিয়ে আমি থাকতে পারবো না। আমি বললাম, তা তোমার একান্তই পার্সোনাল ব্যাপার। আদিবা বলল, ওহ আচ্ছা, তার মানে তোমার লাইফে আমার কোনো সংযুক্ত নেই, এটাই কি বোঝাতে চাচ্ছ? আমি বললাম, ঠিক তাই। আদিবা বলল, আমার প্রতি এতই যখন রাগ, তাহলে আমাকে মেরে ফেললেই তো হয়। তিলে তিলে কষ্ট দেবার চেয়ে একেবারেই আমাকে শেষ করে দাও। স্বামীর অবহেলায় বেঁচে থাকার চেয়ে মৃত্যুবরণ করাই শ্রেয়। মানুষ মাত্রই তো ভুল, আর সে মানুষটা যদি তার ভুল বুঝে অনুতপ্ত অনুশোচনায় থাকে, তাকে তো একটা সুযোগ দেওয়া হয়। তাহলে তুমি কেন আমাকে সে সুযোগটা দিচ্ছ না? আমি বললাম, সবকিছুরই একটা সীমারেখা থাকে, আর তুমি সে সীমারেখা অতিক্রম করে ফেলেছ। তুমি যেটা ভুল বুঝে এখন ক্ষমা চাচ্ছ, তা তোমার ভুল ছিল না। ইচ্ছা করেই আমাকে পুলিশের হাতে ধরিয়ে দিয়েছ এবং রিমান্ডের অসহ্যকর শাস্তিও ভোগ করিয়েছ। এত কিছু হবার পরও সবকিছু ভুলে তোমাকে স্ত্রী হিসাবে মেনে নেওয়া আমার পক্ষে সম্ভব না। আর সত্য বলতে তোমার প্রতি আগে যে ভালোবাসা ছিল তা এখন রাগ ঘৃণায় রূপান্তরিত হয়েছে।